হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। চলো বন্ধুরা, আজকের যে বিষয়ের উপরে রিডিং করব সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। বর্তমান তোমার মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে, আমি আগে প্রথমে এটাই দেখব যে তোমার মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে। হ্যাঁ, তারপরে দেখে নেব যে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। আজকে দেখব বন্ধুরা যে এই মানুষটি কি তোমাদেরকে ট্রু লাভ করে, যার কথাই মাথায় নিয়ে এসেছো। প্রথমে দেখে নেব যে সে কোন এনার্জিতে আছে, দেন কিন্তু আমি আজকে দেখব যে এই মানুষটি কি তোমাদেরকে প্রকৃতই ভালোবাসে, ট্রু লাভ কি এটা তার জীবনে, এটা দেখব। তো চলো আগে দেখে নিই তার কারেন্ট, সে কোন এনার্জিতে আছে। Thank you, thank you universe, thank you Archangel Michael, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ যার কথাই মাথায় নিয়ে দেখতে এসছে, সে বর্তমানে কোন এনার্জিতে আছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে আছে প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের মনের মানুষ কোন এনার্জিতে আছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ কোন এনার্জিতে আছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের মনের মানুষ কোন এনার্জিতে আছে বর্তমানে, বর্তমানে কোন এনার্জিতে আছে? ভিউয়ার্সদের মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে আছে? বর্তমানে কোন এনার্জিতে আছে? বর্তমানে কোন এনার্জিতে আছে? ভিউয়ার্সদের মনের মানুষ বর্তমানে কি এনার্জি ক্যারি করছে, কোন এনার্জিতে আছে? আচ্ছা চলো, বর্তমানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে আছে? প্রথমেই নাইন অফ ওয়ান্ডস, অর্থাৎ ইনি কিন্তু চট করে হেরে যাব, চট করে কোথাও থেকে গিভ আপ করে নেব কোনো সমস্যা থেকে, মানে ইনি কিন্তু লড়ে দাঁড়িয়ে থাকতে পারেন। ইনি এমনই একজন মানুষ, ইনি কিন্তু, এবং ইনি যেরমই মানুষ হন, ইনি বর্তমানে কোনো পরিস্থিতিতে টিকে আছেন, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানে এনার চারপাশে এনাকে ঘিরে প্রচুর সমস্যা। নাইন অফ ওয়ান্ডস মানে দেখো এত সমস্যা ইনি কিন্তু ঘিরে আছেন, কিন্তু তাও কিন্তু ইনি ময়দান ছেড়ে পালিয়ে যাননি, গিভ আপ করেননি। সেটা যে বিষয়ই হোক, যে বিষয়ই হোক, একটাই জিনিস দেখা যাচ্ছে, ইনি কিন্তু টিকে আছেন, দাঁড়িয়ে আছেন, ইনি ওয়ান্সটা ধরে দাঁড়িয়ে আছেন। তবে ইনি কোনো ব্যাপারে ভয়ভীত, কোনো ব্যাপারে হয়তো ভয় না পেলেও উনি কিন্তু ক্ষতবিক্ষত, মানে শরীরে নয়, উনি মনে উনি ক্ষতবিক্ষত। ইনি মাথায় খুব প্রেশার অনুভব করছেন, মাথায় খুব ব্যথা হতে পারে এনার, এবং ইনি হাজার সমস্যার মধ্যেও কিন্তু নিজের পুরোপুরি মনোবল হারিয়ে ফেলেননি, ইনি টিকে আছেন। ইনি এতগুলো সমস্যা মিলিয়েও তিনি টিকে আছেন, তিনি মনোবল হারিয়ে ফেলেননি। আচ্ছা, কিছুটা হয়তো এখন বিশ্রামে রয়েছেন, কিছুটা হয়তো উনি এখন আচ্ছা, এই মানুষটি শারীরিক দিক থেকে অসুস্থ থাকতে পারে বা এনার পরিবারের কেউ অসুস্থ থাকতে পারে, ইনি অসুস্থ থাকতে পারেন। আচ্ছা, আরেকটা কথা, ইনি কোন এনার্জিতে আছেন? উনি না কিছুটা সারেন্ডার মুডে আছেন, ইউনিভার্সের ওপরে কিছুটা সারেন্ডার করে দিয়েছেন, উনি টিকে আছেন। উনি হাজার সমস্যার মধ্যে দিয়েও উনি মনোবল হারাননি, উনি সমস্তটা ইউনিভার্সের কাছে সমর্পণ করে দিয়েছেন। উনি এটাই মনে করেন যে আমাকে ইউনিভার্স যেরকম যেরকম সংকেত বা সাইন দেখাবেন আমি সেইভাবে চলবো। তো ওনার এই সমস্যাগুলোকে উনি ইউনিভার্সের কাছে সমর্পণ করে দিয়েছেন এবং উনি এখন কিছুটা বিশ্রাম, একটু রেস্টের মুডে আছেন। হ্যাঁ, কিছুটা নিজের চিন্তা, নিজেকে নিয়ে চিন্তা বা একটু রেস্টিং মুডেই উনি আছেন। উনি ফাইন্যান্সিয়ালি একটুখানি হয়তো ডিস্টার্ব থাকতে পারেন বা উনি এখন অর্থ নিয়ে বেশি চিন্তা করছেন, অর্থ নিয়ে বা নিজেকে স্টেবল করা নিয়ে ওনার একটা চিন্তা রয়েছে, সেটা আমি দেখতে পাচ্ছি, অর্থ নিয়ে চিন্তা। এবং কোনো কিছুর জন্য ইনি মনে মনে সরি ফিল করছেন এবং উনি কাউকে কোনো ছোটোখাটো কোনো অফার দিতে চান, ইনি কাউকে কোনো ছোটোখাটো কোনো অফার দিতে চান, কাউকে সরি বলতে চান, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। এবং the world আমাকে এটা বলছে যে উনি হয়তো উনি কোনো ট্রাভেলিংয়ের প্ল্যান করছেন, কোথাও হয়তো ওনাকে যেতে হতে পারে, বা উনি জীবনের কোনো একটা সাইকেলকে এন্ড করতে চাইছেন, কোনো ব্যাড সাইকেলকে, কোনো টক্সিক রিলেশনশিপকে হতে পারে, কোনো ব্যাড সাইকেল, কোনো যদি কারোর সাথে নো কন্ট্যাক্ট থাকে তাহলে সেই নো কন্ট্যাক্টটাকে উনি ভাঙতে চাইছেন। কোনো টক্সিক রিলেশন যদি ওনার মনে হয় ওনার জীবনে কোনো টক্সিক রিলেশনশিপ, কোনো টক্সিক কোনো সাইকেল, মোটামুটি উনি কিছু একটা এন্ড করতে চাইছেন। এবং ভীষণভাবে ট্রাভেলিংয়ের এনার্জি রয়েছে ভীষণভাবে। এবং উনি কোনো কিছুতে একটু দূরত্ব ফিল করছেন, কোনো কিছুর থেকে নিজেকে মনে করছেন যে সে দূরে হয়ে গেছে, তার কোনো প্রিয় কিছুর থেকে যেন সে তার জীবনে তার থেকে দূরত্ব এসে গেছে, এরকম একটা ফিলিংস কিন্তু এই কার্ডে রয়েছে। ইনি আবার নতুন করে কিছু শুরু করতে চান, ইনি এই মানুষটি নতুন করে কিছু শুরু করতে চান। মানে এই যে সমস্যাগুলো আমি দেখতে পাচ্ছি, উনি প্রচুর সমস্যায় ঘিরে রয়েছেন, উনার এনার্জি কিন্তু ঘিরে থেকেও উনি কিন্তু সেখান থেকে গিভ আপ করছেন না। উনি কিন্তু ওয়ান্সটা ধরে দাঁড়িয়ে আছেন এবং উনি কিছু শুরু করতে চান, উনি কিছু একটা সাইকেল মানে শেষ করে আরেকটা নতুন কিছু উনি শুরু করতে চান জীবনে। তো এইরকম একটা এনার্জিতে আছেন মানুষটি। এনার্জিটা মধ্যম, যে এনার্জিটা দেখলাম এনার্জিটা মধ্যম এনার্জি। হয়তো ইনি রিসেন্টলি একটু স্পিরিচুয়াল হয়ে গেছেন, একটু মানে মনের জটিলতাগুলোকে কাটিয়ে মনটাকে অনেকটা পবিত্র করার চেষ্টা করছেন। মনের মধ্যে যে সমস্যা জটিলতাগুলো ওনার সৃষ্টি হয়েছিল সেগুলোকে কাটিয়ে উনি একটু স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, এরকম দেখা যাচ্ছে। আচ্ছা, এবার আমি দেখে নেব মানুষটি তো এই এনার্জিতে আছে, তো এইবার আমি দেখে নেব যে মানুষটি তোমাদেরকে নিয়ে মন মস্তিষ্কে তার কি চলছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষের মন মস্তিষ্কে কি চলছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষের মন এবং মস্তিষ্কে কি চলছে, মন এবং মস্তিষ্কে কি চলছে। প্রথমে দেখব ইমোশনালি সে কি ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে ইমোশনালি সে কি ভাবছে, ইমোশনালি সে কি ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে সে ইমোশনালি কি ভাবছে, তার মনের মানুষ ভিউয়ার্সদেরকে নিয়ে ইমোশনালি কি ভাবছে। আচ্ছা, ইমোশনালি কি ভাবছে। আচ্ছা, চলো এবার দেখব মেন্টালি কি ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে মেন্টালি কি ভাবছে, মেন্টালি কি ভাবছে। আচ্ছা, মেন্টালি কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, মেন্টালি কি ফিল করছে, মস্তিষ্ক দিয়ে কি ভাবছে, মস্তিষ্ক দিয়ে কি ভাবছে, মস্তিষ্ক দিয়ে কি ভাবছে। আচ্ছা দেখো, ইমোশনালি কি ভাবছে। ইমোশনালি সে তোমাদের প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, সে তোমাদের সাথে একটা নিউ স্টার্ট করতে চায়, এই সম্পর্কে সে এফোর্টও দিতে চায়। কিং অফ ওয়ান্ডস আমাকে এটাই বলছে যে এই মানুষটি বসে থাকার মানুষ নয়, সবসময় উনি কিছু না কিছু করতে পছন্দ করেন, উনি অ্যাক্টিভ থাকতে পছন্দ করেন এবং উনি তোমার দিকে মানে ইমোশনালি উনি তোমাকে প্রচুর মানে স্টক করছে।
সেটা তার ইমোশনই তাকে করাচ্ছে। প্রচুর স্টকিং এনার্জি, তোমার প্রত্যেকটা পদক্ষেপের ওপর ওনার নজর আছে। তোমাদের প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা কাজ, কার কার সাথে মিশছো, কাকে ফোন করছো, মানে সমস্ত কিছুর ওপরে না ইনি নজর রাখার চেষ্টা করছেন। তোমাদের জীবন, তোমাদের গতিবিধি, তোমাদের কার্যকলাপ সব কিছুর উপরে ওনার নজর আছে এবং উনি সঠিক সময়ের জন্য ওয়েট করছেন। উনি কিন্তু একটা নিউ বিগিনিং করতে চান, তোমাদের সাথে একটা ফ্রেশ স্টার্ট উনি করতে চান, এই সম্পর্কে উনি এফোর্টও দিতে চান, কিন্তু ওনার মনে হচ্ছে ওনার ইগো বাধা হয়ে দাঁড়াচ্ছে, মানে ইমোশনালিও ওনার ইগো এসে যাচ্ছে। উনি মনে তো ভাবছেন অনেক কিছু, মনে অ্যাট্রাকশন ফিল করছেন, মনে চাইছেন যে একটা নিউ বিগিনিং করবো, পেজ অফ ওয়ান্ডস, কিন্তু মানে উনি অ্যাকশান নেওয়ার ক্ষেত্রে তখন পেজ হয়ে যাচ্ছে। কিং অফ ওয়ান্ডস, উনি কিন্তু অ্যাকশান নিতে চাইছেন, উনি কোনো বড়সড় অ্যাকশান নিতে চাইছেন। কিং, উনি চাইছেন যে সম্পর্কে কিছু একটা করব, যাব, তাকে বোঝাবো বা সম্পর্কটা ঠিক করব, কিন্তু যখন অ্যাকশান নেওয়ার ব্যাপারটা চলে আসে তখন উনি পেজের এনার্জিতে চলে যাচ্ছেন, তখন উনি পেজের এনার্জিতে চলে যাচ্ছে, মানে ইনম্যাচিওর হয়ে যাচ্ছে, মানে তার পদক্ষেপটা ম্যাচিওর হচ্ছে না, বা সে ম্যাচিওরিটির সাথে কোনো অ্যাকশান নিতে পারছে না। সে অনেক কিছু ভাবছে ইমোশনালি, বাট নিতে পারছে না। এটাই কিন্তু দেখা যাচ্ছে। ইমোশনালি সে অনেক কিছু ভাবছে কিন্তু সে নিতে পারছে না। আরেকটা কথা, তোমাদের কি, তোমরা যেই হও, তোমাদের সাথে বিয়ে, এই মানুষটির সাথে তোমাদের হয়তো বিবাহ হয়নি, কিন্তু আর যদি হয়েও থাকে তাহলে তো হাজব্যান্ড ওয়াইফ মনেই করে, বাট যদি নাও হয়ে থাকে তোমাদেরকেই কিন্তু ইনি তার হাজব্যান্ড বা ওয়াইফ মনে করেন, মানে ফিলটা, মানে কোনো, মানে তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়ালই মনে করেন, তার মানে হাজব্যান্ড বা ওয়াইফ হিসাবেই কিন্তু তিনি দেখেন। যদি বিবাহ নাও হয়ে থাকে এইভাবেই কিন্তু উনি দেখেন তোমাদেরকে। এবং উনি নিজে যা ইচ্ছা করুন, মানে ওনার একটা এটাই ফিল, ওনার একটু ইগোয়েস্টিক মানুষ, প্রচণ্ড ইগোয়েস্টিক, মানে আমি যা ইচ্ছাই করি কিন্তু মানে এই মানুষটির বক্তব্য তুমি কিছু করতে পারবে না, তুমি কোনো দিকে যেতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না, তুমি কিছু করলে আমি কিন্তু ছেড়ে দেবো না, মানে এরম একটা এনার্জি। কিন্তু সেই এনার্জি দিয়ে উনি যে কোনো এফোর্ট দেবেন তখন তিনি আর দিতে পারেন না, তখন তিনি পেজের এনার্জিতে চলে যান। ইমোশনালি উনি এরকম চিন্তাভাবনায় আছেন। এবার দেখবো যে উনি প্র্যাকটিক্যালি ব্রেন দিয়ে কি ভাবছেন। দেখো ব্রেন দিয়েও উনি কিং অফ ওয়ান্ডস, উনি কিন্তু তোমার দিকে দ্রুত আসতে চাইছে, ব্রেন দিয়েও কিন্তু উনি তোমার দিকে ছুটে আসতে চাইছেন। এবং অ্যাট্রাকশান, ভীষণ অ্যাট্রাকশান, এখানেও ইমোশনালিও এবং মেন্টালিও উনি কিন্তু অ্যাট্রাক্টেড তোমাদের প্রতি, কিন্তু মেন্টালি উনি ভাবছেন না আমি অ্যাট্রাক্টেড, আমি এই মুহূর্তে ছুটে যেতে চাইছি, কিন্তু না, এক্ষুনি সম্ভব নয়, এখন বাধা আছে, এখন থেমে যাওয়া উচিত। এটা ওনার মস্তিষ্ক ওনাকে বলছে।
ওনার মস্তিষ্ক ওনাকে এটাই বলছে না, এই সম্পর্কটা নিয়ে ভবিষ্যতে তো আমার অনেক স্বপ্ন আছে, এই সম্পর্কে ভবিষ্যতে স্টেবিলিটি আসবে, সেটা ওনার হোপ আছে, মেন্টালি হোপ আছে, কিন্তু এই মুহূর্তে উনি চাইছেন না। উনি মেন্টালি মনে করছেন না, কিছুটা থেমে থাক সম্পর্কটা। কেন উনি নিজের থেকেই থামিয়ে রেখেছেন, কেন উনি এটা সঠিক সময় মনে করছেন না। ওনার মনে হচ্ছে এখন হয়তো উনি পদক্ষেপ নিতে পারবেন না, ওনার দিক থেকে উনি হয়তো রেসপন্সিবিলিটিটা নিতে পারবেন না, বা তোমার দিক থেকে কোনো প্রবলেম উনি ফিল করছেন, বা যেটা দেখলাম উনি ওনার ইগো হয়তো একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তো মোটামুটি এই সময় কিন্তু উনি সম্পর্কটাকে কিছুটা পজেই রেখেছেন মেন্টালি। প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করে ওনার মনে হয়েছে সম্পর্কটা কিছুটা পজ থাকা উচিত। তো আমি এবার দেখে নেব বন্ধুরা, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম ওনার মন এবং মস্তিষ্কে কি চলছে সেটা তো দেখলে, আমি এবার দেখে নেব যে এই মানুষটা কি তোমাকে রিয়েল ভালোবাসে, সেটা জানা আগে দরকার। দেখো, যেখানে ভালোবাসা নেই সেখানে কিছুই নেই, তাই না? আমি দেখে নেব যার কথা মাথায় নিয়ে আমার ভিউয়ার্সরা দেখছে। দেখেছো এখানেও কার্ডটা পপ আপ হয়ে এলো। উনি এখনও কিন্তু এই মুহূর্তে ঠিক যোগাযোগ করতে চাইছেন না, উনি কিছুটা পজই চাইছেন। আচ্ছা, thank you. আচ্ছা, আমার ভিউয়ার্সরা যার কথা মাথায় নিয়ে দেখছে সে কি আমার ভিউয়ার্সদেরকে প্রকৃত ট্রু লাভ করে, প্রকৃত ভালোবাসে? এই ভালোবাসা কি প্রকৃত ভালোবাসা, ট্রু লাভ? প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি তাকে ট্রু লাভ করে, প্রকৃত ভালোবাসা কি বাসে, প্রকৃত ভালোবাসে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি তাকে প্রকৃত ভালোবাসে, প্রকৃত ভালোবাসে? আচ্ছা, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি তাকে, দেখো, দেখেছো, মানে এই কার্ডটা আসবেই, মানে তখন দেখালাম কার্ডটা কিন্তু আমি ঢুকিয়ে নিয়েছিলাম তোমাদের সামনেই, দেখো আবার চলে এসছে। প্রকৃত ভালোবাসে, প্রকৃত ভালোবাসে, প্রকৃত ভালোবাসে, ট্রু লাভ কি এটা? দেখি তো এখানে, এখানে না থার্ড পার্টি কেউ আছে বন্ধুরা, এখানে ডেফিনেটলি কোনো থার্ড পার্টি আছে, প্রকৃত ভালোবাসে। আচ্ছা, আমি একটাই কথা বলবো যে এখানে থার্ড পার্টি ছিল, এখনও যে থার্ড পার্টি একেবারে রিমুভ হয়ে গেছে তা নয়, তবে বর্তমানে মানুষটি একটু আইসোলেটই রয়েছে, বর্তমানে মানুষটি একটু আইসোলেট রয়েছে এবং উনি সেলফ লাভ জার্নিতে হয়তো প্রবেশ করেছেন। উনি নিজেকে নিয়ে এখন ব্যস্ত। ব্যস্ত বলতে আমি বলবো না যে উনি নিজে খুব উনি মানে নিজেকে নিয়ে ব্যস্ত বলতে নিজের প্রতি ফোকাসড বড্ড বেশি এই সময়। উনি এই সময় নিজের প্রতি ফোকাসড, নিজে কি করলেন, উনি জীবনে কি করলেন সেই নিয়ে ব্যস্ত। মানে ওনার কি পদক্ষেপ ছিল, কি কি কাজ করলেন, কি বললেন, উনি জীবনটা কিভাবে গড়ে তুললেন বা আগামী দিনে উনি কিভাবে জীবনটাকে দেখতে চান, কোথায় দেখতে চান, এই সমস্ত কিছু নিয়ে না উনি একটু মানে নিজের কাছেই যেন নিজে একটু সময় চেয়ে নিয়েছেন। উনি এটাই ভাবছেন। এখানে তোমাদেরকে প্রকৃত ভালোবাসে কিনা সেখানে উঠে এসেছে রেসপেক্ট। ইয়েস, উনি তোমাদেরকে রেসপেক্ট করেন এবং উনি এখানে কেউ কারোর কারোর মানে কেউ কেউ তো এখানে আছো যারা ম্যারিড, মানে তোমার পার্সন অন্য কারোর সাথে ম্যারিড, হ্যাঁ, তোমার পার্সন অন্য কারোর সাথে ম্যারিড এবং সেখানে সে প্রোভাইড তো করে, অবশ্যই প্রোভাইড করে বা করছেও, কিন্তু তোমাদের প্রতি ওনাকে এখন এই জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে যে উনি কিন্তু থার্ড পার্টির থেকে খুব বেশি বিধ্বস্ত। যে থার্ড পার্টি ওনার জীবনে ছিল তিনি তাকে প্রোভাইড তো করছেন, এখনও করছেন, কিন্তু সেখানে না তিনি ভালো নেই, সেখানে কোথাও তিনি খারাপ আছেন, সেখানে কোথাও যেন সমস্যা, ঝঞ্ঝাট, ঝামেলা এগুলো যেন জীবনে বেড়েই চলেছে। এটা যে একেবারে প্রথম থেকেই ট্রু লাভ ছিল এটা আমি বলতে পারছি না। এটা প্রথম থেকেই যে ট্রু লাভ, ইনি আনকন্ডিশনাল তোমাকে ভালোবাসতেন প্রথম থেকেই না, এখানে থার্ড পার্টি ছিল এবং উনি থার্ড পার্টির দিকে গিয়েছিলেন, কিন্তু উনি হতাশ হয়েছেন, উনি কোথাও হতাশ হয়েছেন এবং সেই হতাশ থেকে কিন্তু উনি তোমার দিকে ফিরতে চাইছেন এবং তার এই হতাশ হওয়া, তার জীবন বোধ তাকে তোমার দিকে ফিরিয়েছে। এখন হয়তো উনি তোমার দিকে ফিরতে চাইছেন, কিন্তু প্রথম থেকেই ইনি কিন্তু তোমার ছিলেন না, প্রথম থেকেই কিন্তু এই সম্পর্কে থার্ড পার্টি ছিল। সেটা থার্ড পার্টি কোনো তার পরিবারও হতে পারে, থার্ড পার্টি কোনো অন্য লাভিং পার্সন সবসময় না হয়ে তার পরিবারও হতে পারে থার্ড পার্টি, বা এখানে অন্য কিছুর প্রতি ওনার ফোকাস ছিল, সেটা তার কর্ম হতে পারে, বাট আমার তো এখানে মনে হচ্ছে কোনো পার্সনই, মানে পার্সন মানে কোনো পরিবার বা কোনো স্পেশাল পার্সন, বাট সেখান থেকে তিনি হতাশ হয়েছেন, সেখান থেকে তিনি সমস্যা পেয়েছেন এবং তার মধ্যে বোধোদয় ঘটেছে, জ্ঞানের উন্মেষ ঘটেছে, তার জ্ঞানচক্ষু উন্মোচন হয়েছে, তাই তিনি এখন কিন্তু তোমাদের দিকে আসতে চাইছেন এবং উনি বুঝতে পেরেছেন তোমার গুরুত্বটা। ওনার জ্ঞানচক্ষু, এই থার্ড পার্টি ওনার জ্ঞানচক্ষুটা খুলেছে, সেই জন্য উনি কিন্তু এখন তোমাদেরকে, হ্যাঁ, এখন উনি তোমাদেরকে তার ভাগ্যলক্ষ্মী মনে করছেন যে তোমরা তোমরা তার ভাগ্যলক্ষ্মী। তোমরা যখন ছিলে তার জীবনে সব কিছুই যেন ব্রাইট ছিল, উজ্জ্বল ছিল, এবং সেই উজ্জ্বলতার দিকে উনি এবার ফিরতে চাইছেন। এই মুহূর্তে উনি ফিরতে চাইছেন। তো ট্রু, একদম যে ট্রু লাভ উনি প্রবেশ করছেন, উনি এবার ভালোবাসতে চাইছেন, উনি এগোতে চাইছেন। ধীরে ধীরে এটা হয়তো আনকন্ডিশনাল লাভে পৌঁছাবে, এটাই আমি আশা রাখবো, ধীরে ধীরে পৌঁছাবে। তো উনি কিন্তু রিয়েলাইজ করছেন যে হ্যাঁ, এবার আমার ওই দিকে যাওয়া উচিত, এবং উনি তোমাদের প্রতি অসম্ভব একটা রেসপেক্ট ফিল করছেন। আমি আরেকটু দেখে নেব যে এই ওনার ফিরে আসা ধীরে ধীরে কি আনকন্ডিশনাল লাভে পরিণত হবে? আনকন্ডিশনাল লাভে কি পরিণত হবে? আনকন্ডিশনাল লাভে কি পরিণত হবে? পরিণত কি হবে? আনকন্ডিশনাল লাভে কি পরিণত হবে? এই যে ওনার ফিরে আসতে চাওয়া, ধীরে ধীরে এটি কি একটি পূর্ণাঙ্গ ভালোবাসায় রূপান্তরিত হবে? উনি কি পিওর লাভ তোমাকে করবে? পিওর লাভ কি করবে? পিওর লাভ, এখানে ভালোবাসা, ভালোবাসা কি আসবে? পিওর লাভ, এই সম্পর্কে তোমাদের মনের মানুষ কি তোমাদেরকে পিওর লাভ দেবে? Pure love, pure love, pure love কি দেবে? ওকে, কি বলবো, দেখো অদ্ভুতভাবে আমি তখন একটা কার্ড বার করতেও গেলাম, কিন্তু আমার মনে হলো যেন আমি আরেকবার শাফেল করি। এগুলো ইউনিভার্স, এগুলো আমার তো কিছু না, ইউনিভার্স তোমাদেরকে দিচ্ছে। দেখো কুইন অফ ওয়ান্স এবং king of wands, queen of wands এবং কিং অফ ওয়ান্স। এখন তোমরা দুজনে অ্যাকচুয়ালি তোমরা কাউন্টার পার্ট, তোমরা একে অপরের কাউন্টার পার্ট। তোমরা হয়তো 5D লেভেলে ভালোভাবেই কানেক্টেড, 3Dতে গ্রাউন্ড হতে চলেছে, সেটা 3Dতে গ্রাউন্ড হতে চলেছে, বাট তোমরা 5D লেভেলে তো কানেক্টেড। হ্যাঁ, তোমরাই অ্যাকচুয়াল দুজন দুজনের কাউন্টার পার্ট, এবং এখন কিন্তু তোমরা এভাবে দুজন দুজনের থেকে মুখ ঘুরিয়ে রেখেছো। এখন কিন্তু তোমরা দেখো দুজন দুজনের থেকে মুখ ঘুরিয়ে রেখেছো। ভবিষ্যতে এইখানে কিন্তু এক হওয়ার সম্ভাবনা। পিওর লাভ যদি বলো, হ্যাঁ, এখানে তোমরা কিন্তু একে অপরের কাউন্টার পার্ট বা পাস্ট লাইফ কানেকশন, আগের জীবনেও হয়তো, আগের জন্মেও হয়তো তোমাদের মধ্যে সম্পর্ক ছিল, তো এটা দেখতে পাওয়া যাচ্ছে। ইয়েস, এটা কিন্তু ট্রু, মানে তোমরা কিন্তু তার কাউন্টার পার্ট। হ্যাঁ, এটা ইউনিভার্স দেখালেন, কারণ আমায় অন্য একটা কার্ড বার করতে গিয়েছিলাম, গিয়ে মনে হলো আবার সাফল করি, করতে এটা বেরিয়ে এসছে। তো এখানে ইউনিভার্সের অবশ্যই একটা সংকেত তো আছেই, সংকেত তো আছে।
আমার মনে হয় তোমরা চাইলেও কিন্তু আলাদা হতে পারছো না। কেন? তোমরা ডেস্টাইন্ড পার্টনার। ওকে, এবার আমি দেখে নেব যে তাহলে এই সম্পর্ক, আমি দেখে নিলাম যে ইনি তোমাদের সাথে ট্রু লাভ তোমাদের মধ্যে আছে কি না। তো হ্যাঁ, ইয়েস, ট্রু লাভ, তোমরা একে অপরের কাউন্টার পার্ট। আমি এবার দেখে নেব যে এনার পরবর্তী পদক্ষেপ কি হবে তোমাদের দিকে। তোমাদের মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, বাবা, মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, মনের মানুষের, দেখো সেই কার্ডটা ফের এসেছে। মনের মানুষের পরবর্তী পদক্ষেপ তোমাদের দিকে, দেখো, thank you universe, thank you. ভীষণ পজিটিভ কার্ড, ভীষণ পজিটিভ কার্ড। আমি আর নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখিয়ে দিয়েছে যেখানে হুইল অফ ফরচুন চলে এসেছে। আচ্ছা, ওনার পরবর্তী পদক্ষেপ ডেফিনেটলি উনি পদক্ষেপ নেবেন। উনি এই যে তোমাদের মধ্যে দূরত্বটা এসে গেছে, the world, যা দূরত্বটা তোমাদের মধ্যে এসে গেছে, উনি এই দূরত্বটা মেটাতেই চাইছিলেন। এই কার্ডটা ওনার এনার্জিতেও এসেছিল, ওনার এনার্জি রিডিং যখন করছিলাম এই ওয়ার্ল্ড কার্ড এসেছিল বন্ধুরা। তো আমি বলেছিলাম যে উনি কোনো দূরত্বকে মেটানোর চেষ্টা করছেন, তো সেটা তোমাদের, দেখো সেটা বেরিয়েই আসলো, ইউনিভার্স দেখিয়েই দিলেন তোমাদের সাথে যে দূরত্বটা তৈরি হয়েছে, ওটা ওই এনার্জিটাই এসেছিল যে উনি তোমাদের সাথে দূরত্বটা শেষ করতে চাইছেন এবং তোমাদের দিকে দ্রুত আসতে চাইছেন, এবং উনি আসবেন, উনি পদক্ষেপ নেবেন। এটা পদক্ষেপে বেরিয়েছে, উনি আসবেন, উনি এই দূরত্ব মেটানোর চেষ্টা করবেন। এবং the star, এটা উনি ভীষণভাবে হোপ রাখছেন, উনি ওনার আশাবাদী, উনি খুব যে না, এই সম্পর্কে আমি ব্যালেন্স আনবো। The star card মানে উনি এই সম্পর্কে আশাবাদী এবং উনি পদক্ষেপ নেবেন, এবং সেটা ডিভাইন টাইমে হবে বন্ধুরা, তুমি চাইলেই হবে না বা উনি চাইলে হবে না। এখানে ডিভাইন টাইম রোল প্লে করছে, ডিভাইনের ইচ্ছা অনুযায়ী এখানে কিন্তু তোমাদের মধ্যে, কেন কি তোমরা ডেস্টাইন পার্টনার, তোমরা ডেস্টাইন পার্টনার, তোমাদের আগের পাস্ট লাইফ কানেকশান, এখানে ইউনিভার্সের হাত রয়েছে তোমাদের ওপরে। কুইন অফ ওয়ান্ডস এবং কিং অফ ওয়ান্ডস জোড়ায় চলে এসছে, এবং এটা অদ্ভুতভাবে ইউনিভার্সের প্ল্যানে পড়লো, তা তিনি দেখালেন, সেটা একটা অবাক করা বিষয়। তো এখানে কিন্তু তোমাদের পদক্ষেপ আসছে, তোমাদের দিকে উনি পদক্ষেপ নিচ্ছেন। এবার আমি দেখব যে পদক্ষেপ তো নিচ্ছেন, the star, the wheel of fortune, knight of wands. তো এবার আমি দেখে নেব যে এই সম্পর্কের তাহলে পরিণতিটা কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ? Thank you, একটা ফেলেছেন। এই সম্পর্কের ভবিষ্যৎ জাস্টিস, ওকে। তোমাদের সাথে অনেক অন্যায় হয়তো হয়েছিল বন্ধুরা, অনেক অন্যায় হয়তো হয়েছে, তোমরা হয়তো অনেক চোখের জল ফেলেছো, অনেক কষ্ট পেয়েছো, বুক হয়তো ছিঁড়ে গেছে, এরকম যন্ত্রণা তোমরা পেয়েছো। তোমরা জাস্টিস পাবে বন্ধুরা। দেখো ইউনিভার্স ফেললেন justice, thank you, thank you জানাও। এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে চলেছে দেখো। আরেকটা দিলেন, thank you, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, okay okay, five of pentacles. এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে দেখো, পপ আপ হয়ে এসছে। Thank you, thank you, thank you. Bottom of the deck, the Fool, new beginning. Definitely universe তো আগেই দেখিয়ে দিয়েছেন যে তোমরা ডেস্টাইন্ড পার্টনার, ইউনিভার্স আগেই দেখিয়ে দিয়েছেন, তো এটা তো দেখানোরই ছিল ওনার। তো প্রথমেই চলে এসছে দেখো জাস্টিস, অর্থাৎ মানে এই সম্পর্কে ভবিষ্যৎ, এই সম্পর্কে তোমাদের জাস্টিস আসবে। কারোর কারোর ক্ষেত্রে আমি বলেছিলাম এটা ম্যারিড পার্সনের সাথে তোমরা ডিলিংস করছো, তাদের ক্ষেত্রে কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা, সেই পার্সনের সাথে ডিভোর্স হয়ে যাওয়া বা পুরোপুরি ছাড়াছাড়ি হয়ে যাওয়া এবং তোমার দিকে ফিরে আসা। কেন কি উনি কি, আচ্ছা উনি প্রচণ্ডই, মানে তোমরা দুজনেই এখানে তো যৌথ ফাইভ অফ পেন্টিকলস, তোমরা দুজনেই ভীষণ একা, মানে লোনলি ফিল করবে এবং সেখান থেকেই কিন্তু তোমরা দুজনেই দুজনের দিকে এগোবে বন্ধুরা। তোমাদের দুজনের ফিলিংস সমান, এখানে তোমাদের দুজনের ফিলিংসই সমান। তোমরা দুজনেই একাকিত্ব ফিল করবে, খুব লোনলি ফিল করবে। তোমাদের দুজনেরই মনে হবে যে না আমরা খুব একা, একে অপরকে ছাড়া আমরা খুব একা, এবং সেখান থেকে কিন্তু তোমরা আবারও কিন্তু এক হওয়ার জন্য তোমার পেজ অফ পেন্টিকলস, তোমরা কিন্তু আবারও তোমার মানুষটি নেবে পদক্ষেপ, সেখানে সেরকমই দেখা গেছে। তো সেখান থেকে কিন্তু তোমরা আবার একটা নিউ জার্নি শুরু করবে, আবার কিন্তু তোমাদের মধ্যে ইমোশনালি ফুলফিলমেন্ট আসবে, একে অপরকে সব কিছু শেয়ারিং, কেয়ারিং, সব কিছু ইকুয়ালি সব কিছু কিন্তু হবে। একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আবারও কিন্তু একটা শুরু হবে, যেখানে ইমোশনালি ফুলফিলমেন্ট থাকবে এবং একটা নিউ বিগিনিং, ডেফিনেটলি এখানে একটা নিউ বিগিনিং কিন্তু। আচ্ছা, এই যে নিউ বিগিনিংটা, এই যে ফুল কার্ডটা, এটা কিন্তু তোমাদের সাথে শুরু যেটা, সেটা হচ্ছে টু অফ কাপস, এই শুরুটা তোমাদের সাথে, এবং এই যে বেরিয়ে যাওয়া, রিস্ক নেওয়া, এটা কিন্তু থার্ড পার্টির থেকে। এই যে বিগিনিং নয়, এটা যে রিস্ক নিয়ে বেরিয়ে যাওয়া, উনি থার্ড পার্টির থেকে রিস্ক নিয়ে বেরিয়ে যাবেন এবার।
ভবিষ্যতে উনি থার্ড পার্টির থেকে রিস্ক নিয়ে বেরিয়ে যাবেন, বেরিয়ে গিয়ে তোমাদের সাথে টু অফ কাপসের জার্নিতে প্রবেশ করবেন। হ্যাঁ, এবং সেটাই হবে জাস্টিস। এখানে জাস্টিস এসে গেছে। তো বন্ধুরা, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আজকের ইউনিভার্স ইন্টেনশনালি অনেক কিছু দেখিয়ে দিলেন। তো ইউনিভার্সকে thank you জানাও, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, এবং এই রিডিংটাকে, আজকের রিডিংটাকে ক্লেম করো। হ্যাঁ, তো ভীষণ ভালো থেকো বন্ধুরা, সেলফ লাভ জার্নিতে থেকো, নিজেকে ভালোবেসো, নিজের খেয়াল রেখো। যত তোমরা সেলফ লাভ জার্নিতে প্রবেশ করবে, ওই মানুষটির ওই দিক থেকে কিন্তু আরও পজিটিভ হবে, তোমাদের এই সম্পর্কটা পজিটিভিটির দিকে যাবে। ওকে বন্ধুরা, তো আজকের এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।